আজ আমি ডিমের অমলেট করে কারি করব। তার জন্য এখানে চারখানা ডিম ভেঙে নিয়ে এর মধ্যে একটু লবণ, হলুদ, পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে আমি ডিমের অমলেটগুলো করে নেব। খুব সামান্য তেলে আমি অমলেটটা করব, একদম সামান্য তেলে। এই দেখুন, এর জন্যে আমি আপ্পে মেকার একটা বসিয়ে নিয়েছি। বসিয়ে এতে আমি তেলের ঢাকনার এক ঢাকনা তেল নিয়েছি। দেখুন, এক ফোঁটা করে তেল দিচ্ছি, এক ফোঁটা করে তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু বিরাস করে নেব। এবারে ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রতিদিন আমার বাড়ির থেকে আমার বর বলে অল্প তেলে রান্না করো, অল্প তেলে রান্না করো, তার জন্য আমি আজ খুব সামান্য তেল দিয়ে ডিমের অমলেট কারি করছি। এবার ডিমটা দিয়ে দিলাম আপ্পে মেকারে। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার এটা আমি উল্টে দিচ্ছি, উল্টে আর এক পাশ হতে দেবো। কি সুন্দর গোল গোল হয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি। আবারও আপে মেকারটা বসিয়ে দিলাম, দিয়ে আবারও এক ফোঁটা করে তেল দিয়ে দিচ্ছি। বিরাজ দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। এবারে ডিম দিয়ে দিচ্ছি আবার। আপনারা একদিন হলেও করে খেয়ে দেখবেন, ভালোই লাগে। খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে বলবেন কেমন হয়েছে। এই দেখুন আমার সব অমলেটগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। এবার কড়াইতে খানিকটা তেল দিলাম, খানিকটা জিরে ফোড়ন দিলাম।
আর দিলাম একটা পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে গ্রেটারে ঘষে নিয়েছিলাম, খানিকটা নেড়ে চেড়ে। এইবার সেই মশলাগুলি দিয়ে দেবো। জিরের গুঁড়ো, একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার আমি একটা মশলা করে রেখেছিলাম, কিছুটা ধনে পাতা, একটা টমেটো, 10 টুকরো মতো কোয়া মতো রসুন দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ, একটু লঙ্কার গুঁড়ি, আর মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবারে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এই দেখুন মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা সুন্দর কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিলাম। রান্নাটা খুব অল্প সময় হয়ে যাচ্ছে। দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি ডিমের অমলেটগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, আমার অমলেট হয়ে এসছে, অমলেট কারি হয়ে এসছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু ঝোল রেখেছি, একটু অমলেটটা খানিকক্ষণ পরে বসে যাবে, ঝোলটা দেখবেন অনেকটা।